ফোন ধর না, ধর না, ফোন ধর না, গেছে, গেছে, গেছে। ভিলেজ পার্ক গেছে, 30 গোডাউন গেছে, মুক্তিযুদ্ধ পার্কে গেছে, গেছে। কোনো ফোন ধর না। শেষ। হ্যালো, কাকি, আমার মাইয়ে কমে? এদিকে আছে জানি কমে জানি কি আছে, মোর ফোন ধর না। মোরে ফেসবুকে কত কিছু লেখিয়া, এই ভালোবাসার দিনে আমাদের মাইয়ায় কমে জানি ভালোবাসা খাইতে গেছে। হ্যাঁ, হ্যাঁ, গেছে, গেছে। আর কামাইবে না, শেষ, শেষ, শেষ। এত, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, হয়। ফোন ধরে না, ধরে না, ফোন তো কাকি ধরে না, কাকি ফোন তো ধরে না। ও কাকি, কাকি, মোরে কইছে কি জানেন? আপনি তো জানেন, আপনার মাইয়া মোরে ফেসবুকে কয়েকশো বার কবুল লেখছে। হ্যাঁ? কমে নিলে কমে, নিলে কমে, হ্যাঁ? কোথায় নিলে, নিলে কই? এদি ফোন ধর না মোর। হ্যাঁ, জানি কেডা ভালোবাসে, কেডা জানি ভালোবাসা দেয়। আর ভালোবাসা দিতে আপনি জানেন না? মোরে কইছে 6টার সময় উঠতে। হ্যাঁ, 6টার সময় আমি উঠতে পারিনি। মুই 6টায় উঠতে পারিনি আই। 6টায় উঠতে পারিনি দেখিয়া, আর হে জানি কমে আবার গেছে লাইন ধরতে। লাইন তো অভাব নাই, অভাব নাই। এমন কেডা আমি মাইয়ের ভালোবাসে, কিরম ভালোবাসে? আরে আল্লাহ, হ্যাঁ? এ কি? এই ফোনই তো ধর না। আপনি কি কন? ফোন কাটি দিতেছে। মাইয়ের মা হায়ো, মাইয়ের মায়ো, মাইয়ের মায় নয় শুরু করতেছে। মাইয়ের মায় নয় শুরু করতেছে। এখন তো ফোন ধরে না। কেন জানি আমি ভালোবাসে। কিরম ভালোবাসে? আহারে। ফেসবুকে কয়েকশো বার লেখছে কবুল, কবুল, কবুল। হাতে কি বিয়ে হয় না? হাতে বিয়ে হয় না? জামাই লেখছে, মুই হারে বউ লেখছি, মোর নিকনেম দিয়ে লেখছে জামাই, জামাই, মুই লিখে রাখছি বউ। হাতে কি বিয়ে হয় না? তার হেজানি কমে গেছে, মুই 6টায় উঠতে পারি নাই। ভিলেজ পার্ক গেছে, না 30 গোডাউন গেছে, না মুক্তিযুদ্ধ পার্ক গেছে, কমে গেছে, মুই বুঝবো কেমনে? কেমনে বুঝবো মুই কমে গেছে? মোর মাথা ঠিক নাই, মুই শেষ। কবুল লেখছে, কি বিয়ে না? হ্যাঁ, কি বিয়ে না? ফোন দিতে দিতে নীলারে। নীলা ফোন ধরে না। ও নীলা, তুমি কমে নীলা? তুমি ভিলেজ পার্কে? হ্যাঁ? না 30 গোডাউন, তোমার কেডা ভালোবাসে এখন? ফোন ধর না। নীলা জানি কেডা ভালোবাসে, কিরম ভালোবাসে, কিরম ধরে ভালোবাসে। আরে নীলা, নীলা কোথায়? ও নীলা, তুমি কমে? ভালোবাসতে দিও না, ভালোবাসতে দিও না। তোমারে মুই ভালোবাসবো মুই, তোমারে মুই ভালোবাসবো। এ কি হয়, হয় কও, তোমার আর একজন ভালোবাসে। এত মানি নিব না। মুই ঘর দিয়ে বাইরে নে, তুমি বাইরে গেছো কেমনে? তুমি তো বাইরে নে মাইয়া, তুমি বাইরে গেলা কেমনে? তুমি বাইরে গেলা কেমনে? মুই তো বাইরে যাইনি। মোর কথা আনলে কি তোমার লাগে যাওয়ার কথা আনলে না? হ্যাঁ? তোমার লাগে যাওয়ার কথা আনলে। যাইতে পারছি আমি।
কেমনে যামু? মুই তো 6টার সময় উঠতে পারি না, তুমি 4টে পর্যন্ত কথা কইছো। এবার 2 ঘন্টা ঘুমাইতে উঠতে পারি না, মোর মিস্টেক হয়ে গেছে। মুই উঠতে পারি না কি, মুই হেঁটে কি তুমি ইয়ে হরবা, তুমি আর এক সারা লোক যাবা? ফোন তো ধর না, ফোন তো সাইলেন্ট করতেছো। যে আজকে যত ফোন যে দিও, কোনো ফোন ধর যাইব না, ফোন ধর যাইব না। কারণ তোমার আজকে হে ভালোবাসবে, এমন ভালোবাসা দেবে, আরে হে ভালোবাসা তো তুমি যেমন মোরে ভুললিয়া, এই ভালোবাসায় মনে থাকবে মোর কথা কিছু? মুই যে এতদিন ধরে ভালোবাসলাম, আজকে ভালোবাসা দিবসে তো তোমার যে ভালোবাসবে, তোকে যে ভালোবাসবে, এই ভালোবাসায় কি আমার কথা মনে থাকবে তোমার? থাকবে না, কোনো পিলেই থাকবে না আমার কথা মনে। কারণ তো ডইল্লা মল্লা তোমারে আমারে ভুলে গেলাইবে। নীলা, প্লিজ নীলা, তুমি কোথায় দাঁড়িয়ে আইছি? ফোন দি ধরে না, গেছে। ও গেছে, চলি গেছে, চলি গেছে, শেষ। ভাই, মিস্টেক করে দিও না, মিস্টেক করে দিও না, মিস্টেক করে কিন্তু শেষ। ভাই, শেষ হয়ে যাবে কলম। কোনো কাম হইবে না, কোনো তো কাম হইবে না, চলে গেছে নেটওয়ার্ক। জির জির ফিল্ম ফের ফের করে, ফিল্ম করে ফের ফের। তারে কাউয়া বইছে, তারে কাউয়া বইছে, লেগে নেটওয়ার্কে পায় না, তারে বইছে কাউয়া। পাইবে কেমনে? পেশাল পুড়ি মুই, মোর তো পেশাল ভাল লাগবে না। কই তো উচিত কথা তো ভাল লাগবে না, হনে চ্যাটের মাথা। কই উচিত কথা হনে চ্যাটের মাথা। নিলে আন ফোন ধর না, 4টে পর্যন্ত কথা কইয়া, এবার 2 ঘন্টা যদি ঘুমাই দেয় মোরে, 6টায় উঠতে আবার কয়, 6টায় দেখা কর। কেমনে দেখা করব? মুই তো ঘুমাই হেলাইছি বেশি। মুই যে ঘুমাইছি, মোরে তো ফোন দেয় নাই। মোরে তো ফোন দেয় নাই, জানে যে মোর মিস্টেক হইছে, মুই উঠতে পারবো না। হ্যাঁ, একজন লোক চলি গেছে। এই ভালোবাসা শেষ। সবার ভালোবাসা, ভালোবাসা দিবসের শুরু, আমার ভালোবাসা, ভালোবাসা দিবসের শেষ। আমি জানি ছারখার করে লেছে আজকে। পোঙ্গা মারা সারা হারে। ও নীলা, তোমারে পোঙ্গা মারে ছাড়ি দেবে রে, আমি কিন্তু আর ফোন ধরবো না। তুমি মোর ফোন ধর না, মুই তোমার ফোন ধরবো না। যেখানে থাকো, ভালো থাকো, আর কথা হবে না, কন্টাক্ট হবে না, কোনো কিছু হবে না। আর আমার ওই জামাই নিয়ে কিন্তু পাল্লাই গেল আবার। এই পাল্লাইছি নি? হ্যাঁ। পাল্লাই না, পাল্লাই না, পাল্লাই নাই। পাল্লাই নাই, কারণ ও সারা তো মোর চেক করবে না। আবার তো ভালোবাসা শুরু, চেক করবে তো 4-5 দিন পর। আর আগে মোর পাল্টাই হেলাইবেন। মোর যেন আজগুই মনে রায় না ভালোবাসা দিবসে। তার মনে রাখবে কি? পোঙ্গা মারা সারা। শেষ, শেষ, সব শেষ, আমার সব শেষ।